সবাইকে Chintar Fusion চ্যানেলে স্বাগতম। আজকে আমি রিকি আপনাদের সাথে আছি, আমার সাথে আছেন
আমি অর্ণব।
আমরা আজকে অনেকদিন পরে আপনাদের সামনে আসতে পেরেছি এবং আমাদের বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা বছরের শুরুতে আপনাদের সাথে আসতে পারিনি। আমাদের আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটি হচ্ছে অর্ণবেরই একটি গবেষণাপত্র, সেটা রিসেন্টলি পাবলিশ হয়েছে। আমি অনুরোধ করব অর্ণবকে তার গবেষণাপত্র নিয়ে আলোচনা শুরু করার জন্য। ধন্যবাদ অর্ণব, প্লিজ।
ধন্যবাদ দাদা। আমি একটি ছোট প্রেজেন্টেশন তৈরি করেছি এবং এই প্রেজেন্টেশনের মাধ্যমে আমি যে কাজটি করেছি সেটি খুব সংক্ষিপ্তভাবে সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমার যে গবেষণা পত্রটি এই 24শে ফেব্রুয়ারি যেটি অনলাইনে অ্যাভেলেবেল হয়েছে, সেটির শিরোনাম হচ্ছে Advanced Hybrid Reasoning and Transfer Learning on Multimodal Data and Transformers. তো এটি প্রকাশিত হয়েছে স্প্রিঙ্গার নেচার কম্পিউটার সায়েন্সে। এটি স্প্রিঙ্গার নেচারের আন্ডারে একটি জার্নাল। আর এই কাজটাতে আমাদের মেইন উদ্দেশ্য ছিল সেটা হলো যে আমরা ফেটিগ ড্রাইভার যারা আছেন তারা গাড়ি চালানোর সময় তারা যে ফেটিগ হয় বা তারা যে ক্লান্ত হয়ে পড়ে সেটাকে প্রিডিক্ট করা, এবং তার সাথে সাথে এখানে আমরা একটি সমস্যা সমাধান করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে আনলেবেল ডাটাকে লেবেল করা। নর্মালি যেটা হয় যে যখন আমরা রিয়েল ওয়ার্ল্ডে ডাটা নিয়ে কাজ করি তখন আমরা যে ডাটাগুলো সংগ্রহ করি সেগুলা লেবেল থাকে না এবং লেবেল করাটা খুবই কষ্টকর। তো এই ক্ষেত্রে এই পেপারের মাধ্যমে আমরা সেই আনলেবেল ডাটাকে লেবেল করার জন্য একটি সলিউশন বের করেছি এবং সেটার মাধ্যমে বিভিন্ন গাড়ির ডাটা একসঙ্গে একটি ট্রান্সফার লার্নিং এর মাধ্যমে এবং ট্রান্সফরমার মডেল ইউজ করে কিভাবে আমরা ফেটিগ ডিটেক্ট করব, ডিটেক্ট করা যায় সেটা নিয়ে আমরা এখানে সেই সমস্যাটা আসলে আমরা এই পেপারে গবেষণাপত্রে সমাধান করার চেষ্টা করেছি। তো এরপর আমি চলে যাই এর পরবর্তীতে, যেটা হচ্ছে যে কাজের পদ্ধতি। তো আমরা এই যে গবেষণাপত্রটি আমরা করেছি সেখানে আমরা আমাদের কাজের পদ্ধতিটাকে আমরা দুভাগে ভাগ করেছি। প্রথমটা হচ্ছে মাল্টিমোডাল রিজনিং এবং দ্বিতীয়টা হচ্ছে ট্রান্সফার লার্নিং বেসড রিজনিং। তো মাল্টিমোডাল রিজনিং বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে যে এখানে আমরা মাল্টিমোডাল ডাটা ব্যবহার করে কিভাবে এই ডাটাগুলো থেকে মেশিন লার্নিং এর মাধ্যমে রিজনিং করা সম্ভব সেটি আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং দ্বিতীয় ধাপে ট্রান্সফার লার্নিং ব্যবহার করে কিভাবে রিজনিংটা করা হয়েছে সেটা আমরা এখানে দেখিয়েছি।
তো আমি এটাকে আরো ভেঙে দেখানোর চেষ্টা করব পরবর্তী
আমি একটু যদি কোশ্চেন করি, যদি আমাদের সবার উদ্দেশ্যে, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে, সবাই হয়তোবা মাল্টি মডাল ডাটা বা ট্রান্সফার লার্নিং এই জিনিসটা একটু বুঝতে হয়তো সমস্যা হতে পারে, তুমি যদি একটু একটু জাস্ট একটু ব্যাখ্যা করো বা মাল্টি মডাল ডাটাটা বলতে তুমি কি বুঝাইতেছো বা এবং ট্রান্সফার লার্নিংটা বলতে কি বুঝাইতেছো?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো মাল্টি মডাল যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটা ডাটা, সেটা ইমেজ হোক, অডিও হোক বা টেক্সট হোক যে বা নিউমেরিক্যাল যে কোনো ডাটা হোক, প্রত্যেকটা হচ্ছে একটা একটা মডালিটি। তো নর্মাল আমরা যে মেশিন লার্নিং এ যে প্রবলেমগুলো শুরু থেকে যে সব প্রবলেমগুলো আমরা সলভ করে আসতেছি, সেগুলোতে আমরা দেখা যায় একটা ডাটা নিয়ে এক ধরনের ডাটা ব্যবহার করি, হয় আমরা ইমেজ ডাটা ব্যবহার করি, না হয় নিউমেরিক্যাল ডাটা বা হচ্ছে কি টেক্সট রিলেটেড ডাটা আমরা ব্যবহার করে থাকি। তো এই এখন বর্তমান যুগ অনেক মানে এখন প্রবলেমগুলো আসলে অনেক ভাস্ট হচ্ছে এবং বিভিন্ন ধরনের প্রবলেম আসতেছে। তো এই বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করার জন্য আমাদের এক ধরনের ডাটা ব্যবহার করা থেকে বিভিন্ন ধরনের ডাটা কিভাবে একসাথে ব্যবহার করা যায় এবং সেটা থেকে কিভাবে প্রবলেম সলভ করা যায়, সেটাই জন্যই হচ্ছে এই মাল্টি মডাল প্রবলেমটার উত্থান। তো মাল্টি মডাল দিয়ে এখানে বোঝানো হচ্ছে সেটা হচ্ছে একটা ডাটার পরিবর্তে বিভিন্ন ধরনের ডাটা, সেটা হচ্ছে ইমেজ, টেক্সট বা হচ্ছে নিউমেরিক্যাল ডাটা একসঙ্গে ব্যবহার করে কিভাবে একটা প্রবলেম সলভ করা যায়, সেই জন্য সেটাই হচ্ছে মাল্টি মডাল।
ওকে।
তো আশা করি মাল্টি মডেলটা ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
এবং রিজনিংটা হচ্ছে এখানে রিজনিং এর আমরা যদি বাংলা ধরি সেটা হচ্ছে কারণ।
হুম।
এখন রিজনিং আমরা মেশিন লার্নিং এ যেটা বুঝি সেটা হচ্ছে আমাদের নর্মাল আমরা ফিজিক্যাল আমরা সাইকোলজিতে যেটা বুঝি সেটা থেকে একটু ডিফারেন্ট। রিজনিংটা হচ্ছে মেশিন লার্নিং এর মেশিন যেই লার্ন ডাটার থেকে যে জিনিসটা লার্ন করেছে, সে লার্ন করার মাধ্যমে সে যে একটা কনক্লুশন দিচ্ছে সেটাকেই আমরা রিজনিং বলছি। মানে যেমন ধরে হচ্ছে আমরা কুকুর এবং বিড়ালের দুটো বিড়ালের ইমেজ দিয়ে একটা মেশিন লার্নিং মডেলকে আমরা ট্রেন করে প্রিপেয়ার করলাম, এবং দিন শেষে যখনই আমরা ওই মডেলকে কুকুর বা বিড়ালের যখন ছবি দিই, সে সেইটা ভালোভাবে প্রিডিক্ট করতে পারছে। এই যে মডেলটা কুকুর এবং বিড়ালের ছবি থেকে ভালোভাবে জ্ঞান আহরণ করে এই যে বিড়াল এবং কুকুরের ছবিকে ভালো মতো প্রিডিক্ট করতে পারছে, এই পুরো প্রসেসটাকে, এই যে লার্নিং প্রসেসটাকে আসলে মেশিন লার্নিং এ বলা হয় রিজনিং। যদিও বা এইটা প্রথাগত যে আমাদের যে সাইকোলজিক্যাল যে রিজনিং বা হিউম্যান যে রিজনিং সেটা থেকে একটু আলাদা, বাট এটা নিয়ে এখন অনেক কাজ হচ্ছে। এই রিজনিং এর আর একটা ধাপ হচ্ছে বর্তমানে যেটা খুব যে গবেষণাটা নিয়ে খুব ভালো কাজ হচ্ছে সেটা হচ্ছে এক্সপ্লেনেবল এআই। মানে কিভাবে এই মেশিন লার্নিংটা যে শিখলো কুকুর এবং বিড়াল, সেটাকে এক্সপ্লেন করা, সেটা হচ্ছে এক্সপ্লেনেবল এআই, এবং যেটা হচ্ছে রিজনিং এর পরের ধাপ।
তো এটা হচ্ছে রিজনিং। এবং আমি যদি আরেকটু যাই, সেটা হচ্ছে ট্রান্সফার লার্নিং। ট্রান্সফার লার্নিংটা হচ্ছে বেসিক্যালি নলেজ শেয়ার করা। যেমন একটা মডেল কুকুর এবং বিড়াল সম্পর্কে কিছু জানলো, এবং আরেকটা মডেল আছে যেটা ঘোড়া সম্পর্কে জানে। তো আমি আরেকটা মডেল তৈরি করতে চাই, বা ঘোড়ার যে মডেলটা আছে সেই মডেল দিয়ে যদি আমি কুকুর এবং বিড়ালকেও যদি প্রিডিক্ট করতে চাই, তাহলে কুকুর এবং বিড়ালের যে মডেল আছে সেটা যে নলেজটা শেয়ার করবে ঘোড়ার মডেলের সাথে, এবং শেষে লাস্ট ঘোড়ার মডেলটা কুকুর, বিড়াল এবং ঘোড়া তিনোটাই যে একসাথে প্রিডিক্ট করবে, এই যে নলেজের যে শেয়ার, এটাকে আসলে ট্রান্সফার লার্নিং বলা হয়। তো যদিও বা এটা আমি খুব নেভ ওয়েতে বলছি, কিন্তু টেকনিক্যালি এটা আরো অনেক অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে বুঝতে হবে এই ট্রান্সফার লার্নিংটা বোঝার জন্য। আর যদি ট্রান্সফরমারের কথা বলি, সেটা হচ্ছে যে ট্রান্সফরমার বর্তমানে এই যে আমাদের যে চ্যাট জিপিটি থেকে শুরু করে যত যত জেনারেটিভ এআই যে মডেলগুলো যে তৈরি হয়েছে, সেগুলো বেসিক্যালি হচ্ছে এই ট্রান্সফরমারের উপর ভিত্তি করে। আমাদের কাজের মধ্যে আমরা একটি ট্রান্সফরমারও বিল্ড করেছি, যেটা হচ্ছে শুধু নিউমারিক্যাল ডাটার জন্য। হয়তো এই স্লাইডের শেষের দিকে একটা স্লাইডই আছে সেই আর্কিটেকচারের উপরে, তখন হয়তো বা একটু ডিটেলস বলা যাবে এই ট্রান্সফরমার মডেল নিয়ে।
ওকে।
আচ্ছা, তো আমি একটু তারপর আমার এই যে যে দুটো ধাপ, এখানে অনেকগুলো ছবির অনেকগুলো ব্লক দেখা যাচ্ছে, কিন্তু আমি মেইন ব্লকগুলো নিয়ে আলোচনা করব খুব সংক্ষিপ্তভাবে, কারণ আমি যদি ডিটেলস আলোচনা করতে যাই এটা অনেক সময়ের প্রয়োজন হবে। তবে কেউ যদি ইন্টারেস্টেড থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে আমরা খুব বিশদ আলোচনা করতে পারব। তো প্রথম,
প্লাস আমরা কি তোমার এই রিসার্চ পেপারটা ডেসক্রিপশনে লিংক দিয়ে দিতে পারবো?
হ্যাঁ, এটি অলরেডি অনলাইনে আছে এবং ওপেন অ্যাক্সেস, তো সবাই যে কেউ অ্যাক্সেস করতে পারবে।
অবশ্যই। ওকে, okay,
এবং এটা যদিও বা এই কোডও আমরা অতি ভবিষ্যতে বা 1-2 মাস পর আমরা অনলাইনে দিয়ে দিব। যেহেতু কাজটা একটি প্রজেক্টের আন্ডারে, সেক্ষেত্রে প্রজেক্ট যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে অনুমতি না দিবে ততক্ষণ পর্যন্ত কোডটুকু এবং ডাটাটুকু আমরা আসলে অনলাইনে অ্যাভেলেবেল করতে পারছি না। যখন প্রজেক্ট অনুমতি দিবে, ডাটা এবং হচ্ছে কোড অনলাইনে অ্যাভেলেবেল হয়ে যাবে এবং তখন সবাই এটাকে ব্যবহার করতে পারবে।
okay, good, very good.
তো প্রথম ধাপের আমরা যাই। তো প্রথম ধাপটা যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে সেমি সুপারভাইজড অ্যাপ্রোচ। আমি শুরুর দিকে একটা বলেছি, আমাদের একটা গোল হচ্ছে আনলেবেল ডাটাকে লেবেল করা। রিয়েল ওয়ার্ল্ডে তো আমরা যেহেতু লেবেল ডাটা খুব অসম্ভব একটা ব্যাপার, তো এই আনলেবেল ডাটাকে লেবেল করার জন্য আমরা একটা অ্যাপ্রোচ ব্যবহার সেমি সুপারভাইজড অ্যাপ্রোচটা ব্যবহার করেছি। এবং এই অ্যাপ্রোচটা করার জন্য আমরা বিভিন্ন ছোট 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 কাজ করেছি এবং প্রথম হচ্ছে feature extraction, clustering, supervised alignment, sample selection এবং সেমি সুপারভাইজড। এই বিভিন্ন অ্যাপ্রোচের স্টেপের মাধ্যমে আমরা এই সেমি সুপারভাইজড অ্যাপ্রোচটা করেছি এবং যার কারণে, যার মাধ্যমে আমরা এই আনলেবেলড যে ডাটা ছিল আমাদের শুরুতে, আমরা যে আনলেবেল ডাটাগুলো পেয়েছিলাম, এই আনলেবেল ডাটাকে আমরা লেবেল করেছি। এই শুধু এই ছোট একটা কাজের উপর আমরা একটি পেপার অলরেডি, গবেষণাপত্র অলরেডি পাবলিশ করেছি এবং আমি ডেসক্রিপশনে সেটাও দিয়ে রাখবো। যে কেউ যদি চায় এবং যদি সে চায় যে তার এই ধরনের আনলেবেল ডাটা নিয়ে কাজ করতে চায় এবং সে লেবেলিং করতে চায়, সেক্ষেত্রে সে আমাদের এই সেমি সুপারভাইজড অ্যাপ্রোচ, আমরা যে অ্যাপ্রোচটা ফলো করেছি সেটি ফলো করতে পারে। এবং আমাদের অ্যাপ্রোচটা কিন্তু ভ্যালিড, কারণ আমরা হচ্ছে কি দুটো ওয়েতে এই অ্যাপ্রোচটাকে ভ্যালিডেট করেছি। তো এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ। এবং এই ধাপের পর আমরা হচ্ছে কি, এবং এই ধাপের যে এখানে হচ্ছে কি রেজাল্টগুলো আছে, যেমন হচ্ছে প্রথম এই যে গ্রাফ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অটো এনকোডার অ্যাপ ব্যবহার করার ফলে, এবং দ্বিতীয়টা মাঝখানের যেই কোরিলেশন ম্যাট্রিক্সটা দেখানো যাচ্ছে সেটা হচ্ছে যে র ডাটা থেকে আমরা যখন ফিচার এক্সট্রাক্ট করেছি, আমাদের যে মেইন উদ্দেশ্য ছিল সেটা আমরা ওখানে করেছি, সেটা হলো যে প্রত্যেকটা ফিচার আসলে তাদের কোরিলেশনটা অনেক কম হবে এক একটা ফিচার থেকে এক একটা, তো সেটা আমরা এখানে করেছি। এবং যখন আমরা এটাকে ক্লাস্টার করেছি দেখার জন্য যে কিরকম বিহেভিয়ার আছে ডাটার মধ্যে, তখন আমরা দেখতে পাচ্ছি যে তিন ধরনের আমরা আসলে ডাটা পাচ্ছি যারা হচ্ছে বিভিন্ন ক্লাস্টারে বিভক্ত, এবং যেটা আমাদের পরবর্তীতে আসলে সাহায্য করেছে এই ডাটাকে লেভেল করতে। তো আমাদের আমি এই গবেষণা পত্রটি ওখান আমি লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশনে, আপনারা যদি পড়েন এবং এই ওয়েটা যদি ফলো করেন তাহলে সেইভাবে আপনারা আনলেবেল ডাটাকে লেবেল করতে সক্ষম হবেন। যদিও বা অনেক ধরনের অ্যাপ্রোচ আছে, এটাও ফলো করে দেখতে পারেন। তো সেকেন্ড ধাপ, দ্বিতীয় ধাপটা হচ্ছে এটা। তো আমরা লেবেল করার পরে এরপরে ট্রান্সফার লার্নিং এ যাই। এখন আমরা আসলে তিন ধরনের ডাটা নিয়ে কাজ করি, তিনোটা ডাটাই হচ্ছে ভেহিকুলার ডাটা, কিন্তু মেইন সমস্যা জিনিসটা হলো তিন ধরনের ভেহিকেল থেকে ডাটাগুলো আমরা কালেক্ট করেছি। আমাদের যে প্রথম ডাটা সেটটা সেটা আমরা ব্যবহার করেছি সিমুলেটর থেকে, আর দ্বিতীয়টা হচ্ছে রিয়েল ভেহিকেল যেটা হচ্ছে ভ্যান থেকে আমরা কালেক্ট করেছি, এবং তৃতীয়টা হচ্ছে ভ্যান মানে হচ্ছে
ভ্যান মানে ভ্যান বলতে
ভ্যান বল
ক্যারাভ্যান অথবা
ক্যারাভ্যান না, যেটা হচ্ছে মাল পরিবহনের জন্য যেসব গাড়িগুলো ব্যবহার করা হয়,
okay, not truck, okay,
এটা not truck, truck না, ভ্যান, মিনি ভ্যান বলতে পারেন।
mini van, okay, mini van,
হ্যাঁ, আর তৃতীয় ডাটা সেট, যে ডাটা সেটটা আমাদের এখানে আমরা বলছি ডাটা সেট C2.2, এই ডাটা সেটটা আমরা ব্যবহার করে, এই ডাটা সেটটা এসেছে হচ্ছে ট্রাক থেকে।
okay.
তো আমাদের মেইন উদ্দেশ্য ছিল যে ডাটা সেট বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু যেহেতু ভেহিকুলার ডাটা সেট, তাদের মধ্যে প্যারামিটার সেম হতেই পারে, যেমন ভেহিকুলার অ্যাক্সেলারেশন, তারপর হচ্ছে গাড়ির স্পিড, তারপর হচ্ছে আপনার হচ্ছে গাড়ির বিভিন্ন ধরনের যে সেন্সরগুলো আছে, সেন্সর, এগুলো কিন্তু গাড়ি আলাদা আলাদা হলেও তাদের সেন্সর কিন্তু সেম।
হুম
তো রিডিং কিন্তু সেম আসার কথা, তাদের ডিস্ট্রিবিউশন সবকিছু সেম আসার কথা।
হুম
তো যেহেতু সেম আসার কথা, তো সেই ক্ষেত্রে আমরা চিন্তা করলাম যে কেন না আমরা তিন ধরনের ডাটা দিয়ে একটা মডেল তৈরি করব, এবং সেটা যখনই এই তিন ধরনের ডাটা, মানে মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে ভ্যান এবং ট্রাক, যখনই কোনো ডাটা দেওয়া হবে সে সেটাকে ভালোভাবে প্রিডিক্ট করবে।
হুম হুম
এই উদ্দেশ্য সাধনের জন্য বেসিক্যালি আমরা এই ট্রান্সফার লার্নিংটা এখানে ব্যবহার করা শুরু করি।
হুম
নর্মালি আপনারা দেখবেন বিভিন্ন কাজে দুটো ডাটা সেট ব্যবহার করা হয়, কিন্তু আমরা এক্ষেত্রে তিনটা ডাটা সেট ব্যবহার করেছি। এবং প্রথম ডাটা সেট দিয়ে আমরা প্রথম ট্রান্সফর্ম মডেলটা তৈরি করেছি, লার্ন করিয়েছি। লার্ন করার পরে আমরা দ্বিতীয় ডাটা সেট দিয়ে আবার লার্ন করিয়েছি ওই সেভড মডেলটাকে।
হুম হুম হুম। ওকে।
এবং যখন সেটি লার্ন করেছে এবং আমরা দেখলাম যে তার অ্যাকুরেসি কেমন, তারপরে আমরা তৃতীয় ডাটা সেট দিয়ে এটাকে লার্ন করিয়েছি।
হুম।
এবং এরপরে যে ফাইনাল ডাটা সেটটা আছে সেই ডাটা সেটকে আমরা টেস্ট করেছি তিনটা ডাটা সেটের উপর ভিত্তি করে। তো আমাদের এখানে একটা ফাইনাল ডাটা সেট দেখতে পাচ্ছেন একেবারে শেষে বাম পাশে, তো গ্রিন কালার একটা ব্লক।
আহা।
সে ব্লকটা হচ্ছে তিনটা ডাটা সেট থেকে এসছে, C1, C2.1, C2.2, এবং এগুলো হচ্ছে আননোন, এটা মডেল ট্রেনের সময় দেখেইনি।
টেস্ট।
এবং এটা দিয়ে আমরা ফাইনাল মডেলকে যখন টেস্ট করেছি এবং আমরা একটা প্রিডিকশন পেয়েছি।
হুম
যখন প্রিডিকশনটা আমাদের 80%-এর উপর রেজাল্ট দিয়েছে, তখনই আমরা এই কাজটাকে তখন বুঝলাম যে এটা আমাদের সাকসেস। বাট এই সাকসেসটাকে ভ্যালিডেট করার জন্য নর্মালি তো হচ্ছে কি, নর্মাল মেশিন লার্নিং কি করে, আমরা একটা ক্লাসিফিকেশন করলাম, ক্লাসিফাই করার পর আমরা একটা রেজাল্ট পেলাম, রেজাল্ট পাওয়ার পর পরে আমরা ধরে নিই হচ্ছে কাজটা ডান।
হুম
কিন্তু আমরা এক্ষেত্রে বলছি না যে প্রিডিকশন দিচ্ছে ভালো, বাট মডেল যে প্রত্যেকটা সময় যে লার্ন করেছে সেটা লার্ন করার জন্য, সেটা ভ্যালিডেট করার জন্য আমরা একটা টেকনিক ইউজ করেছি, সেটা হচ্ছে কনফর্মাল ভ্যালিডেশন।
হুম হুম হুম। ওকে।
তো কনফর্মাল ভ্যালিডেশনে যেটা হচ্ছে, মডেল যখন লার্ন করে, লার্ন করার পর একটা ক্যালিব্রেশন ডাটা সেট থাকে। তো আমরা ক্যালিব্রেশন ডাটা সেট দিয়ে ক্যালিব্রেট করে দেখি যে মডেলটা যে ট্রেন হয়েছে সেটা কতটুকু ভালো ট্রেন হয়েছে, এবং কনফর্মাল ভ্যালিডেশনটা আমাদের আসলে নিশ্চিত করে যে মডেলটা ভালোভাবে ট্রেন হয়েছে কি হয়নি।
হুম। ওকে।
তো আমরা একই সাথে এটাকে প্রিডিকশনও করছি, আমাদের মডেল ক্লাসিফাইও করছে, এবং সাথে সাথে আমরা এটাকে ভ্যালিডেট করছি যাতে এটা প্রুফ করার জন্য যে আমাদের প্রুভড মডেল অনলি ক্লাসিফাই করছে না, এবং এটা আমরা ইন ফিউচার যে কোনো কাজে এটা ব্যবহারও করতে হবে, যে কোনো ভেহিকুলার ডাটা সেটের জন্য এটা আমরা ব্যবহার করতে সক্ষম হব।
হুম। ওকে, গুড।
তো এটা হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় ধাপ।
একটা কোশ্চেন সেখানে,
হ্যাঁ, ওই একটা কল আসছিল তার জন্য। হ্যাঁ, এবার আমি হাত নামাচ্ছি, আপনি একটা কোশ্চেন করেন। হ্যাঁ।
কোয়েশ্চেনটা হচ্ছে যে 80% ফাইনাল প্রেডিকশন, এটা কি তুমি মনে করো এটা খুব ভালো ভালো কারেক্ট প্রেডিকশন হয়েছে? মানে আমরা তো অনেক ক্ষেত্রে দেখি যে মেশিন লার্নিং এ 90, 99, 98 এগুলাকে বলে ভালো। 80-র উপরে, 80 বা এই ট্রান্সফার লার্নিং এ বা ট্রান্সফরমার 80% গুড প্রেডিকশন, মানে positive result, is it good?
আচ্ছা, এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটু রেজাল্টে যেতে চাই, তখন আমার আসলে এটার উত্তরটা দিতে খুব সুবিধা হবে।
Okay.
হ্যাঁ, আমি যদি এটার রেজাল্ট, আচ্ছা, আমি এই রেজাল্টটা আগে দেখি, রেজাল্টটা নিয়ে বলি। তো এটা হচ্ছে আমাদের একটা রেজাল্টটা। আপনারা দেখছেন যে আমরা মডেল 1, মডেল 2, মডেল 3 এবং তিনটা ডাটা সেট আমরা ব্যবহার করেছি, C1, 2.1, 2.2। Train accuracy মানে হচ্ছে মডেল 1 C1 data দিয়ে ট্রেন করেছে 98% accuracy, model 2 91, model 3 90%। এটা আপনি বলতে পারেন যে মডেল 1-এর ক্ষেত্রে 98% আসলো, কিন্তু মডেল 2 এবং মডেল 3 ক্ষেত্রে কেন 98% আসলো না, কেবল বা 90 বা 91 বা 90% কেন আসলো? এটার উত্তরটা হচ্ছে এটা যে মেশিন লার্নিং যেহেতু একটা নিউরাল মডেল, ট্রান্সফর্মারটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের নিউরালস মডেল আমরা ব্যবহার করছি। তো এটা যে লার্ন করে আসলে সে হচ্ছে ওয়েটস এর উপর সে থাকে। এখন আমি একটা মডেলকে যদি একটা ডাটার একটা ধরন থাকে, একটা ডিস্ট্রিবিউশন থাকে, ওইটা ভাবে যখন আমি ট্রেন করব তখন আমাকে খুব ভালো রেজাল্ট দিচ্ছে। কিন্তু যখন আমি আরেকটা ডাটাকে দিব এবং পুরান ওয়েটসটা যখন আমি রাখতে যদি চাই, আমি যদি এভাবে বলি যে আপনাকে একটা মডেল 1 C1 দিয়ে ট্রেন করিয়েছি, এরপর আমি যদি C2 দিয়ে ট্রেন করতে যাই তাহলে সে C1 এর নলেজ সব ভুলে যাবে। এটা নিয়ম, এটা হচ্ছে, এটা একেবারে সত্য যে সি তখন সে C2.1 নিয়ে জানতে চাইবে, C1 নিয়ে কখনো জানতে চাইবে না। তো সেই ক্ষেত্রে আমরা কি করেছি যে ট্রান্সফরমার মডেলটা যখন ডিজাইন করেছি, মডেল আর্কিটেকচার সেম, শুধু আমরা কিছু লেয়ার আপ ডাউন করিয়েছি, লেয়ারের মধ্যে কিছু লেয়ার ফ্রিজ করেছি, কিছু লেয়ার আনফ্রিজ করেছি। তো যার কারণে দেখা গেছে যখন ফ্রিজ করেছি, যখন মডেল 2 যখন আমরা তৈরি করেছি, যখন C2.1 ডাটাটা আমরা ব্যবহার করেছি, তখন মডেলটা অলরেডি C1 data সম্পর্কে তার নলেজ ছিল। তো এই নলেজটা ধরে রাখার জন্য আমরা পরবর্তী মডেলে কিছু ফ্রিজ করে দিয়েছি এবং পরবর্তী যে মডেলগুলো সেগুলোকে আমরা আপডেট করছি C2.1 দিয়ে, যার কারণে অ্যাকুরেসিটা একটু কমেছে। না হলে এদেরটা শিওর ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা কিন্তু 98%-এর মতো অ্যাকুরেসি শো করেছে। আমাদের পেপারে এটা সেপারেটই একটা আছে, প্রত্যেকটা মডেল প্রত্যেকটা ডাটা সেটের জন্য আলাদা আলাদা ভাবে। তো ওটা যদি দেখা যায় তখন সেটা বোঝা যাবে। তো বেসিক্যালি যেটা হচ্ছে, আমি যে এই যে পুরাতন নলেজটাকে যে হোল্ড করছি আমার মডেলের মধ্যে এবং নতুন দিয়ে ট্রেন করছি, এর কারণে যেটা হচ্ছে আপনার হ্যাঁ, অ্যাকুরেসিটা হালকা কমবে এবং এটা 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 একটা বলা যায় হচ্ছে প্রবলেম।
অ্যাকুরেসিটা কমে গেছে।
এটা নিয়ে আর আমাদের আরো কাজ করার ইচ্ছা আছে। এখানে অনেক কিছু আছে, অনেক প্রবলেম আমরা ফেস করেছি, যে প্রবলেমগুলো আমাদের ইচ্ছা যে পরবর্তী কাজগুলোতে আমরা সলভ করি। আমরা এখানে ফিচার এক্সট্রাকশন করে কাজটা করেছি, আমরা র ডাটা নিয়ে কাজটা করিনি। তার কারণটা হচ্ছে এক এক যেহেতু রিয়েল ওয়ার্ল্ডের ডাটা আমরা ব্যবহার করেছি, এক একটা গাড়ি সব সেন্সর রিডিং আমাদেরকে ভালো মতো দেয়নি। দেখা গেছে ট্রাক থেকে আমরা 10টা পেয়েছি, ভ্যান থেকে আমরা 9টা পেয়েছি, বা ভ্যান থেকে আমরা 5টা পেয়েছি। কিন্তু মেশিন লার্নিং এ যখন আমরা ডাটা ইনপুট দিব, তাদের ডাইমেনশন কিন্তু সেম হওয়া দরকার। এইটা প্রবলেম থেকে সলভ করার জন্য আমরা আসলে ফিচার এক্সট্রাকশন করে সবগুলোকে একটা ফিচারে এনেছি।
ওকে ওকে।
এবং যেহেতু নলেজও আলাদা, তার কারণে অ্যাকুরেসিটি একটু কমেছে, বাট আমরা এটাকে ভ্যালিডেট করেছি কনফর্মাল অ্যাকুরেসি দিয়ে। আপনি দেখতে পাচ্ছেন কনফর্মালটা 80%-এর কাছাকাছি আছে। এবং যখন আমরা accuracy on final test set, আপনি যদি একটু চিন্তা করে দেখেন, আমাদের ফাইনাল টেস্ট সেট যেটা ছিল, আপনি শুরুতে দেখছেন এখানে যে 0.54 একটা অ্যাকুরেসি আসছে শুরুতে মডেল 1। তা আপনি বলতে পারেন এটা তো অনেক কম, এটা কেন হলো? তো প্রথম আমাদের যে ফাইনাল টেস্ট সেট সেটা combination of 3 data set.
ওকে।
আমি যদি এখানে একটু যদি দেখাই, এই তিনটা ডাটা সেটের সংমিশ্রণ, এই যে C1 C2 2.1।
হ্যাঁ।
তো যখন আমরা C1 মডেলটা, যে এই যে ট্রান্সফর্মার মডেল 1টা, তখন তার কাছে নলেজ আছে C1 এর, C2.1 2.2 নেই। তো স্বাভাবিকভাবেই সে শুধু C1 এর গুলোই প্রিডিক্ট করতে পেরেছে, C2.1 এবং 2 করতে পারেনি, যার জন্য অ্যাকুরেসিটা হচ্ছে লো।
অন্যগুলো প্রেডিক্ট করতে পারে না।
কিন্তু যখনই আমরা C2.1 দিয়ে করলাম, সেম ডাটা সেট আমরা 79% পাচ্ছি।
ও, সো it means আমরা যখন মডেল আস্তে আস্তে এরকম বাড়াবো, মডেল 3, 4, 5 এরকম হবে, যদি আরো কোনো ডাটা সেট থাকে, তাহলে লাস্ট ডাটা সেট আরো অ্যাকুরেট হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো অ্যাকুরেট হবে।
লাস্ট মডেলটা, সরি, লাস্ট মডেলটা আরো অ্যাকুরেট হবে, যেহেতু সমস্ত ট্রেনিং ডেটা সেট আগেরগুলো ট্রেনিং ডেটা সেট সে অ্যাকুমুলেট করে রাখছে, সেই কারণে।
হ্যাঁ, অ্যাকুমুলেট করে রাখছে। হ্যাঁ, তো এই অ্যাকুমুলেট করাটা একটা চ্যালেঞ্জিং এর বিষয়।
Yes, good, very good.
কারণ হচ্ছে এই যে ট্রান্সফর্মার মডেল, তখন মডেল কি করে আস্তে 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 হেভি হতে থাকে। যেমন মডেল ওয়ানের ক্ষেত্রে ধরেন আমি ফর এক্সাম্পল আমি দুটো লেয়ার ব্যবহার করেছি, কিন্তু এখানে সময় মডেল টু এর ক্ষেত্রে আমাকে দেখা যাচ্ছে আমাকে চারটা ব্যবহার করতে হচ্ছে।
মডেল 3 এর ক্ষেত্রে আমাকে 6টা ব্যবহার করতে হচ্ছে। আর্কিটেকচার সেম, শুধু লেয়ার বাড়াতে হচ্ছে। তো মডেল আস্তে আস্তে একটু একটু কমপ্লেক্স হয়। এটা একটা গবেষণার একটা খুবই ভালো একটা জায়গা, সেটা হচ্ছে এই যে মডেলগুলো যতই আমি বিভিন্ন ধরনের ডাটা সেট ঢুকছে, আমার লেয়ার বাড়াতে হচ্ছে, নলেজ বিভিন্নভাবে ঢুকছে, তো এটাকে কিভাবে মিটিগেট করা যায় সেটাও একটা রিসার্চের বিষয়। হ্যাঁ, এবং এছাড়াও আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যেহেতু র ডাটা সেটে ফিচারের সংখ্যা সমান না, সেটাকে কিভাবে মিটিগেট করা যায় এবং এই ট্রান্সফার লার্নিং এ যদিও বা তার অনেকগুলো ওয়ে আছে অলরেডি, কিন্তু আমার রিসার্চের সময় আমি ওই ওয়েগুলো একটা একটা যদি আমি ফর এক্সাম্পল বলে রাখি, সেটা হচ্ছে ডাইমেনশন সেম করে দেওয়া নিউরাল নেটওয়ার্কসের মাধ্যম দিয়ে।
ওকে ওকে
আপনি একটা নিউরাল নেটওয়ার্কসে যদি আপনি 5 ইনপুট দেন, আপনি চাইলে তার থেকে 10 ইনপুট ব্যবহার করতে বের করে নিতে পারবেন।
ওকে ওকে, অনেক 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 ধন্যবাদ অর্ণব। আমাদের হাতে আসলে সময় কম, আমরা আসলে আমি আরেকটি কোশ্চেন করব এবং এরপরেই আমি তোমার কাছে 2 মিনিট সময় নেব এবং 2 মিনিটের ভেতরে আমরা আসলে শেষ করার চেষ্টা করব।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তুমি একটা কথা বলতেছিলে, সেটা হচ্ছে লেয়ার ফ্রিজিং। লেয়ার ফ্রিজিংটা সম্পর্কে তুমি যদি একটু করে বলো। আমি ঠিক জানি না, তুমি বলছো লেয়ার ফ্রিজ করে তুমি আপ এন্ড ডাউন করছিলা, এটা যদি তুমি একটু বলা বা দেখাইতে পারো দেখাও, অথবা বলো, আদারওয়াইজ আমরা আজকে খুব শীঘ্রই শেষ করে দিতে চাইতেছি।
আচ্ছা। আচ্ছা, তো আমি জানি না, এটা আসলে ছবি দিয়ে দেখালে খুব সুবিধা হতো, বাট আমি যতটুকু বলা মানে বলার মাধ্যমে।
আগের ছবি থেকে, আগের ছবি থেকে, আগের স্লাইড থেকে,
আচ্ছা, আমার আমার এখানে একটা জিনিস রয়ে গেছে, সেটা হচ্ছে কি আগের স্লাইডে ট্রান্সফরমার মডেলটা।
আগের স্লাইড থেকে। হ্যাঁ হ্যাঁ।
আমি একটু ট্রান্সফরমার মডেলটা বলি, তারপর আমি আসলে লেয়ারটা বলে দিই।
ওকে
আমাদের এই যে ট্রান্সফরমার মডেলটা নর্মালি হচ্ছে এটা ডিজাইন করা হয়েছে শুধুমাত্র নিউমেরিক্যাল ডাটার জন্য, এবং এটা ইন্সপায়ার্ড বাই হচ্ছে ট্যাপ ট্রান্সফরমার নামে একটি আর্কিটেকচার আছে, সেটার বদলে আমরা সেটার ইন্সপায়ার্ড হয়ে এটা তৈরি করেছি। তবে আমাদের পার্থক্যটা হচ্ছে এটা শুধু কন্টিনিউয়াস ডাটার জন্য ব্যবহার করা যায়, কোন ক্যাটাগরিক্যাল ডাটার জন্য না। আর ক্যাটাগরিক্যাল বলতে গেলে আমি বোঝাচ্ছি যেমন হচ্ছে কি আপনার কাছে একটি কলাম আছে, কলামের মধ্যে ধরেন হচ্ছে দুই ধরনের ডাটা আছে, যেমন হচ্ছে যে আপনার জেন্ডার যদি একটা কলাম হয়, মেল ফিমেল দু ধরনের ডাটাই থাকতে পারে ওই মানে রোতে, সরি কলামে।
ওকে। হুম হুম হুম। কলাম। হুম
হ্যাঁ, তো এগুলোকে হচ্ছে ক্যাটাগরিক্যাল, কিন্তু আমাদের এটা ক্যাটাগরিক্যাল না, এটা হচ্ছে এনকোডার বেসড, মানে হচ্ছে ট্রান্সফরমার মডেল একটাতে এনকোডার থাকে, একটা এক পাশে ডেকোডার থাকে।
হুম
আমাদের শুধু হচ্ছে এনকোডার বেসড এবং শুধু কন্টিনিউয়াস নিউমেরিক্যাল ডাটার জন্য।
হুম। ওকে।
আর এখানে আমরা লেয়ার বলতে বোঝাচ্ছি এই যে ট্রান্সফরমার, এরকম তো এন সংখ্যক ট্রান্সফরমার লেয়ার আমরা ব্যবহার করতে পারি।
হুম
তো আমি ধরেন প্রথম মডেলের ক্ষেত্রে আমি ধরেন 4টা ট্রান্সফরমার লেয়ার ব্যবহার করেছি, কিন্তু যখন আমি 2 করতে যাচ্ছি তখন আমি যে 4টা আগে ছিল এই 4টার মধ্যে দুটাকে ধরেন ফ্রিজ করে দিলাম, এবং পরবর্তীতে দুটো আবার নতুন করে দিলাম।
হুম হুম হুম।
তো ফ্রিজ যে দুটা ফ্রিজ করা মানে হচ্ছে যে ওই ওয়েটস গুলো চেঞ্জ হবে না।
ওকে ওকে ওকে।
এটা হচ্ছে ফ্রিজ, এটাই মানে হচ্ছে ফ্রিজ।
হুম।
আর বাদ বাকি লেয়ার যেগুলো আছে এবং নতুন যে লেয়ার গুলো আছে সেগুলো চেঞ্জ হতে থাকবে তার ওয়েটস গুলো।
ওকে।
এটা হচ্ছে ফ্রিজিং। এবং এই ট্রান্সফার লার্নিং এ এই ফ্রিজিংটা করেই চলা হয়। এবং এখানে অনেক ধরনের ফ্রিজিং হয়, কেউ শুরুতে ফ্রিজিং করে, কেউ শেষে ফ্রিজিং করে, অনেক ধরনের হয়। এটা খুবই ইন্টারেস্টিং একটা টপিক, ট্রান্সফার লার্নিং বিষয়টা।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। অর্ণব, আসলে ট্রান্সফার লার্নিং, ট্রান্সফার মডেল বা ট্রান্সফার লার্নিং অথবা ট্রান্সফরমার যে আমরা যেটা বলি ট্রান্সফরমার, সেটা আসলে খুবই বলে অনেকেই বলে transformer is a magic box. আসলে ভিতরে এত কাজ হইতেছে, এটা আসলে ম্যাজিকের মতোই।
ইয়েস। হুম।
এবং আমরা যদি দেখি চ্যাট জিপিটি সহ আর আদার্স যে এআই মডেলগুলা, ভিশন মডেল বা যেইটাই বলি, সবই আসলে ট্রান্সফরমার বেস। 2017-র পরে ট্রান্সফরমার বেস একদম জয় জয়কার।
ইয়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা সবাই ট্রান্সফরমার ইউজ করি সবকিছুতে।
হ্যাঁ।
যাই হোক, অনেক ধন্যবাদ অর্ণব, তোমার সুন্দর একটি গবেষণাপত্র আমাদের সাথে শেয়ার করার জন্য।
হুম।
আমরা আসলে অনেক কিছু শিখতে পারলাম। আমাদের দর্শকরাও আসলে যারা কম্পিউটার সায়েন্স ইনথুসিয়াস্টিক অথবা এআই নিয়ে ভবিষ্যতে পড়াশোনা করতে চায় বা আগ্রহী এবং ট্রান্সফরমার নিয়ে যারা অলরেডি কাজ করে, এআই নিয়ে কাজ করে, কম্পিউটার সফটওয়্যার নিয়ে কাজ করে, তাদের জন্য আসলে আমাদের মনে হয় এই গবেষণাপত্রের যে আলোচনা তা খুবই ফলপ্রসূ হবে।
হুম।
এবং তোমাকে আবার ধন্যবাদ। এরপরে আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, অন্য কোনো জানার বিষয় থাকে, অবশ্যই আমাদের কমেন্টে লিখবেন এবং আমরা চেষ্টা করব অ্যান্সার করতে। দরকার হলে আমরা আরেকটি এই বিষয়ে আরো আরো কিছু ভিডিও বা এই গবেষণাপত্র নিয়ে আরো ডিটেলসে আমরা যাব, যদি আপনাদের ইন্টারেস্ট গ্রো করে। ধন্যবাদ সবাইকে, এবং অর্ণব তোমাকে অনেক ধন্যবাদ এবং সুন্দর একটি আলোচনা করার জন্য। এবং আমরা আশা করি ভবিষ্যতে আমরা আরো সুন্দর সুন্দর জিনিস নিয়ে আলোচনা করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।